Hey guys, what's up, it's me Mir Shoad. চলে আসছি শালবন বিহারে। রবিবার সাপ্তাহিক ছুটি, প্রবেশ মূল্য 20 টাকা। প্রবেশ করলাম, নিজের ফোকাস করলাম Cumilla র শালবন বিহারে Mir Soyad. ও মই এনে আইলাম কেমন তারা, এটা তোমার কইতেই মনে নাই। কোটবাড়ি রইন দেয়া 20 টাকা দেয়া অটোতে আইয়ে পড়বেন, শেষ কাহিনী। ও অসাধারণ একটা ভিউ এইখানে। DSLR দিয়ে যদি এখানে পিক তোলেন, আপনার পিকটা হইবে পুরা ঝাক্কাস ঝাক্কাস ঝাক্কাস। DSLR দিয়ে পিক তোলে তো এমনি ঝাক্কাস হয়, তাইলে এখানে হবে আরো ঝাক্কাস। What a view, সার্লি for you.
হইছে মানেরা যে এটার উপরে উঠতে দৌড়াদৌড়ি হরতেছে, মুই এখন উঠমু কোন আইন এইটাই বিশ্রী পাইতেছি না। ঘটনাটা কি? এখন কি লাভ দিয়ে উঠমু নি? কেমনে লাভ দিমু? এখন ক্যামেরা ধরবে নাকি এটা? মুই তো আল্লাহ কেমনে ধরমু? না ক্যামেরা বন্ধ করে লাভ দিমু, এইটাই হরি।
মানে ভাই ঘুরতে ঘুরতে দেখার কোনো শেষ নাই।
মুই গেলাম এখন তো উঠি নাই, তাহার যাই হোক উইন দেবো না, উড়ুন রাস্তা আছে, দেখকে লই আগে বিষয়টা পর্যবেক্ষণ তো করতে হইবে নাকি? কমবে কি আছে, মানেরা কি হরে ঠরে।
ওরে বাবা, খালি আটতে আসি আটতে আসি আটতেই আসি। এরপর আটতে আটতে ঘুরতে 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 এরপর এইখানে স্টপ হইলাম।
এই হইছে বিস্তারিত ঘটনা, আপনারা চোখের সামনেই দেখতে আছেন। তাই এই হইছে মনে হয় উড়ুনিয়া রাস্তা।
মনে হয় কি, আবার মনে হয় কি, এইটাই শিওর কনফার্ম, এইখান থেকেই এই জায়গাটায় আমি উঠতে পারবো এবং এইটার ভিউটা নিতে পারবো, নিজেকে রিল্যাক্স করতে পারবো এত সুন্দর মনোরম একটা পরিবেশে। সেই ব্যস্ত নগরী থেকে আসলাম। ব্যস্ত নগরী কেমন আপনারাই তো জানেন, সেই ঢাকা। ঢাকা থেকে এখানেই আসলাম কিসের জন্য? রিল্যাক্স করার জন্য, Shalbon Vihara. তো যাই হোক, জায়গাটা আমার কাছে নতুন, কিন্তু এটা অনেক পুরনো। আমি আসলাম এই ফার্স্ট টাইম। আমি আসলাম ঢাকা থেকে বরিশালে যখন Cumilla য়। এখন যে ভিউটা দেখানো হচ্ছে এটা কিন্তু একেবারে উপর থেকে। তো যাই হোক, অনেক ঘোরাঘুরি হলো, অনেক ভিডিও করলাম। এখন আমার এখান থেকে যাওয়ার সময় হয়েছে, অনেক ঘোরাঘুরি করলাম। কিছুক্ষণ পরই তখন সন্ধ্যা হবে, সেই টাইমের এই ভিডিওটা। Shalbon Vihara অনেকক্ষণ ধরে ট্যুর দিতে আসি, সন্ধ্যা হওয়ার আগে আগে আমার যাইতে হবে কোথায়? Nobo Shalbon Vihara. Nobo Shalbon Vihara এখান থেকে একটু সাইডেই। এই হলো নব শালবন বিহারের গেট। চলে আসলাম নব Shalbon Vihara, বৌদ্ধ বিহার। প্রবেশের আগে কিছু নিয়ম পালন করতে হবে এখানে। প্রবেশ ফি 30 টাকা। অবশেষে চলে আসলাম নব শালবন বিহারে। তো এখানে চারপাশের ভিউটা আমি একটু দেখতেছি এবং আপনাদেরকেও দেখাচ্ছি। এটা হলো নাগরাজ। এখানে লেখা কি, নাগরাজ স্পর্শ করিবেন না। আচ্ছা, করলাম না। একেবারে সন্ধ্যা হতে আর মাত্র 10 মিনিট বাকি ছিল, ঠিক সেই সময় এই ভিডিওগুলো করা। উপরে উঠে কিছু ভিডিও করলাম।
তো যাই হোক, আমার এখন সময় শেষ, আমি এখন চলে যাব ঢাকার উদ্দেশ্যে। সো গাইস, আবার দেখা হবে নতুন কোনো ভ্লগে, নতুন কোনো ট্যুরে, নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।